জানো মা, আমি ভালো নেই। এই কথাটা আমি তোমাকে অনেকবার বলেছি। তাছাড়া কাকে বলবো বলো? আমার কষ্টের কথা শোনার মতো কেউ নেই। কিন্তু আমি তোমাকে কখনো জিজ্ঞাসা করিনি তুমি কেমন আছো। মনে আছে মা, যখন তুমি চিকেন রান্না করতে তখন আমাদের ভালো ভালো চিকেন পিসগুলো খেতে দিতে, আর যেগুলো পড়ে থাকতো সেইগুলো তুমি খেতে। আমি কিছুটা অবাক হতাম আর মনে মনে ভাবতাম, কি করে তুমি খাও? আমি একদিন জিজ্ঞাসাও করেছিলাম, এইগুলো খাও কি করে মা? তুমি উত্তর দিয়েছিলে, এইগুলো আমি খেতে ভালোবাসি। আজ বুঝতে পারছি কেন এইগুলো খেতে ভালোবাসতে, কারণ আজ আমিও মা। মনে আছে মা, যখন আমি রাগ করে খেতাম না, আমাকে তোমরা কত খেতে ডাকতে, আমি রাগ করে শুয়ে থাকতাম। আর এখন আমার রাগের কোনো মূল্য নেই। আমি খাই বা না খাই কার কি এসে যায়। মনে আছে মা, তুমি বলতে তুমি নাকি মাছের লেজাটা বেশি খেতে ভালোবাসো। আজ বুঝতে পারছি ওই লেজাটাই তোমার কপালে জুটত। মনে আছে মা, যখন আমার জ্বর আসতো তখন আমি তোমার আর বাবার মাঝখানে শুতাম, তুমি আর বাবা সারা রাত মাথায় হাত বুলিয়ে দিতে। আর আজ মাথায় হাত বোলানো তো দূরের কথা।